পশ্চিম বর্ধমানের আসানসোলের নিয়ামাতপুর এলাকার লচিপুরের যৌনপল্লীতে বিশ্ব এইডস দিবস উপলক্ষে একটি সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয় দুর্বার মহিলা সমন্বয় কমিটি ও পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সেক্রেটারি আম্রপালী চক্রবর্তী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিএমওএইচ এইচ ডেপুটি অন্যান্য মুখার্জি স্থানীয় কাউন্সিলর জাকির হুসেন এবং বিভিন্ন প্রশাসনিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা এদিন দিন আম্রপালী চক্রবর্তী যৌনকর্মীদের আইনি অধিকার সম্পর্কে অবহিত করেন এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যৌন রোগ ও এইডস প্রতিরোধ বিষয়ে সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয় বিশ্ব এইডস দিবস উপলক্ষে স্থানীয় মহিলাদের মধ্যে কম্বল ও স্যানিটারি প্যাড আর স্কুল পড়ুয়াদের স্কুল ব্যাগ বিতরণ করা হয় দিনের শেষে এলাকায় একটি পথনাট্য অনুষ্ঠিত হয় যার মাধ্যমে সাধারণ মানুষকে এইডস সম্পর্কে সচেতন করার বার্তা দেওয়া হয় যারা এইচআইভি সংক্রমণে যারা এইডসে আক্রান্ত তাদের প্রতি সহানুভূতিশীলতা এবং সচেতনতা বৃদ্ধি করে সমাজে যে অনেকগুলো এইডস নিয়ে অনেক মিথস রয়েছে সেগুলোকে দূরে সরিয়ে রেখে এই ধরনের রুগীকে যাতে আমরা সমাজের প্রতিশ্রুতি ফিরিয়ে আসতে পারি এবং তাদের প্রতি যাতে বৈষম্যমূলক সফল মানে ট্রিটমেন্ট সেগুলো শেষ করতে পারি এবং তাদের উদযাপন করা হয় যেমন ম্যাডাম বলেছিলেন যে এটা শুধুমাত্র আজকের দিনের জন্য নয় গোটা বছরে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জেলায় জেলায় বিভিন্ন ব্লকে ব্লকে স্বাস্থ্য কেন্দ্র এই কর্মকাণ্ড করা হয় যেহেতু আজকে একটি স্পেশাল আজকে আজকের দিনটাকে মাথায় হেলথ ডিপার্টমেন্ট গভর্নমেন্ট ওয়েস্টবেঙ্গলের খোলা বরিশালে আজকে এখানে পরীক্ষা করা হচ্ছে এবং